নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রত্যেকটা চেষ্টাতে ঈশ্বরের আশীর্বাদ এবং ভালোবাসা সবসময় যেন সাথে থাকে, পাশে থাকে, এটাই মন থেকে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন, ঠিক আছে? তো চলুন দেখে নেই আপনি যাকে নিয়ে জানতে চাইছেন এই মুহূর্তে, আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন, আপনার ভালোবাসার মানুষ, কি চলছে তার মন মস্তিষ্কে, কি চলছে, কি ভাবছে বলুন তো? দেখা যাক, চলুন দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন আমার প্রতিটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে। 20 এপ্রিল আজকের কারেন্ট ফিলিংস, আপকামিং 24 আওয়ার্সের মধ্যে রিডিংটি তুমি দেখলে তোমার সাথে ডেফিনেটলি রেসোনেট করবে। তো চলো দেখে নেই তুমি এই মুহূর্তে দাঁড়িয়ে যার কথাটি ভাবছো, ভেবে রিডিংটি দেখছো, সে তোমাকে নিয়ে কি ভাবছে বা এই সম্পর্কটা নিয়ে তার মন মস্তিষ্কে কি চলছে, দেখে নেওয়া যাক। চলুন দেখে নেই। তার আগে বলবো চ্যানেলটিকে ঝটপট করে লাইক করুন, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবেন না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবেন না। যাই গাইডেন্স পাচ্ছেন প্রত্যেকটা কিছুর জন্য অলওয়েজ গ্রেটফুল থাকুন। এবং যারা নতুন আজকে আমার চ্যানেলে এসেছেন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার ভিডিও আপনাদের মনে লেগে থাকে, অবশ্যই দিদিকে ভালোবেসে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেই। ওকে, আচ্ছা, আপনি যাকে নিয়ে জানতে চাইছেন তার কারেন্ট ফিলিংস জানতে চাইছেন, মেবি তার লাইফে না কোনো কিছুর অ্যাডিকশন রয়েছে। যদি কোনো মেল পার্সন হয়ে থাকে, মেবি কোনো কিছু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে বা সিগারেট খায়, যাই হোক কোনো রকমের অ্যাডিকশান, টক্সিসিটি, নেশা ভান জাতীয় জিনিস, মানে এইসবের সাথে প্রচণ্ড রকম কিছু কানেক্টেড আপনার পার্সন। দেখুন বর্তমান পরিস্থিতিতে যেটা সিচুয়েশন রয়েছে, আনফেস সিচুয়েশন, মানে কোনো কিছু নিয়ে গভীর চিন্তায় মগ্ন, মাথার মধ্যে কিছু না কিছু চলছে, কিন্তু চলছেটা কি? দেখুন আমি যেটা সিচুয়েশন দেখতে পাচ্ছি, অবসেসিভ লাভার। আপনার পার্সনের যে চিন্তা ভাবনা সেগুলোর মধ্যে হেলদি ব্যাপারটা খুব কম, আনহেলদি ব্যাপারটা খুব বেশি। মেবি হতে পারে সে আপনার কার্মিক পার্টনার। আপনার জন্য কতটা ব্যাপারটা পজিটিভ, আপনার জন্য কি আপনার পার্টনার খুব একটা কি বলবো, এমন একজন মানুষ যার উপর আপনি সব কিছু ছেড়ে নিশ্চিন্তে থাকতে পারেন, বা আপনি যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, বা যার চিন্তা ভাবনার মধ্যে খুব নেগেটিভিটি আছে, এরকম একজন পার্সনের সাথে আপনি বর্তমানে রিলেশনশিপে আছেন বা ছিলেন, যেখানে আপনার মনে হয় মানুষটি দিদি খুব ডেঞ্জার, খুব ডেঞ্জার, খুব টক্সিক মাইন্ডের, মুখে কিছু খুব একটা বলে না আপনার পার্সন, মুখে কিন্তু খুব বেশি কথাবার্তা বলে না, কিন্তু নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভিটি, নেগেটিভ কথা, মানে যদিও কথা কম বলে এমন কিছু একটা বলে দেবে বেফাস, যেটা আপনার শুনে খুব খারাপ লেগে যাবে, আপনার মনে হবে তার থেকে কথা না বলাটাই বেশি বেটার। আপনাকে অবসেস, মানে একটা অবসেসিভ লাভার, মানে কোথাও না কোথাও হেলদি ব্যাপারটা আমি ডেফিনেটলি ফিল করি না। এখানে দেখতেই পাচ্ছেন আনহেলদি ব্যাপার রয়েছে, অবসেসিভ লাভার, মানে কোথাও না কোথাও আপনার ব্যাপারে জানার খুব উৎসুক বা কিউরিসিটি বলবো এটা, প্রেম, আমি প্রেম ভালোবাসায় এই দিক থেকে আমি জিনিসটা ফিল করি না, কারণ এনার মেন্টালিটি খুব টক্সিক এবং নেগেটিভ, মানে যে কোনো কিছু নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা করা, নেগেটিভ কথাবার্তা বলা, সমালোচনা করা, অন্যের দোষ খুঁজে বের করা, কাউকে নেগেটিভ কথা শুনিয়ে দেওয়া, মানে কালেক্ট করা, ওর ব্যাপারে কি চলছে, ও কি করছে, ওর লাইফে কি আছে, নেগেটিভ জিনিসগুলোকে না ক্যাচ করে ভীষণ রকম। বুঝতে পেরেছেন? এরকম কিছু মানুষ বা এরকম কিছু মানুষজনের সঙ্গে বা সংস্পর্শে যদি আপনি থেকে থাকেন তাহলে এই রিডিংটা আপনার। দেখুন, says anything, does anything, make shit up dramatic. কারণ বিষয়টা কি বলুন তো, সে কোনো কিছু বলছে না বা সে কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছে না বা কোনো রকম কোনো কমিউনিকেশন, কোনো রকম কোনো কমিউনিকেশন তার দিক থেকে আসছে না। কিন্তু আপনি যদি ভাবেন যে সে আপনাকে নিয়ে ভাবছে না বা আপনার ব্যাপারে তার কোনো উৎসাহী বা এর উৎসুক ব্যাপারটা, মানে কি চলছে, কি আছে ওর লাইফে, কি চলছে, এরকম ব্যাপারটা কাজ করছে না, সেটা কিন্তু নয়। কিন্তু ওনার আপনার প্রতি যে খোঁজ খবর নেওয়ার ব্যাপারটা, সেটাও যে খুব একটা পজিটিভ, আমি কিন্তু সেটা ফিল করতে পারছি না। মেবি আমি জানি না কজনের সাথে রেজোনেট করবে, ওনার ইন্টেনশনটা আমার খুব একটা সুবিধার মনে হয় না, এটাই আমি বলবো। কারণ যারা রিলেশনশিপে আছেন, আপনারা নিজেরা যদি মনে করেন যে ডেঞ্জারাস টক্সিক একটা সম্পর্ক, আমার পার্টনার মেবি কোনো অ্যাকশন নেয় না, say anything, say anything, does anything, make shit up dramatic, কোনো অ্যাকশন নেয় না, কিছু বলে না, একটু দাঁড়াও, কোনো অ্যাকশন নেয় না, কিছু বলে না, কিন্তু না ফাঁদ পেতে রাখে। মানে একটা হয় না যে দেখি তো মানে কীরকম বলবো, মানে এরকম দেখো দেখো এই ইঁদুরটা তাকিয়ে আছে কীরকমভাবে দেখো, মানে এটা হয় না শিকার ধরার মতন মেন্টালিটি, মানে দেখি তো কি হচ্ছে, দেখি তো কি করছে, দেখি তো কীরকম কি চলছে, এরকম ব্যাপার। তো সেখানে আমি ওনার এনার্জির মধ্যে ভালোবাসা ব্যাপারটা বলবো না, কিন্তু একটা হয় না উৎসাহ, জানার চেষ্টা, কিছু অ্যাকশন না নেওয়া, যে কোনো কিছু নিয়ে ড্রামাটিক সিচুয়েশন ক্রিয়েট করা, খোঁজ খবর নেওয়া, আপনার খোঁজ খবর নেওয়া। কারণ কোথাও না কোথাও আজকে হয়তো আপনি নিজেকে অনেকটাই ব্যাপারটা থেকে সরিয়ে আনতে পেরেছেন, জানেন যে এই মানুষটার অনেক ব্যাড হ্যাবিটস আছে, এই মানুষটার সত্যি মেন্টালিটি, তার চিন্তা ভাবনা, তার কথাবার্তার মধ্যে আপনি ভাইবস ফিল করেছেন যে প্রচুর নেগেটিভিটি, খুব নেগেটিভ, মানে ভালো জিনিসটাকেও খারাপভাবে দেখে বা নেগেটিভ কথাবার্তা বেশি বলে, বা দোষ ধরা, ব্লেম করা এরকম, বা তার প্রচণ্ড ইগো থাকতে পারে, নিজেকে বিশাল কিছু ভাবা, এরকম একটা মেবি আপনার পার্সোনাল ফিলিংস বা এরকম অ্যাটিটিউড। মানে কিছু মানুষ হয় না, ব্রনিনি হয়তো এ নিয়ে এরকমই যে দেখাবে, শো অফ করবে যে আমার কিছু আসে যায় না, বা আমি নিজের ওয়েট নিয়ে চলতে ভালোবাসি, বা ভীষণ ইগো দেখাবে, কিন্তু অবসেসিভ লাভার, XYZ যেই হোক আপনার পার্সন ভীষণ অবসেসিভ, ঠিক আছে? কিন্তু সেই যে একটা হয় না খোঁজ খবর বা চিন্তা ভাবনাটা যদি পজিটিভ দিকে যেত তাও ভালো লাগতো, কিন্তু সেটা না, কোথাও না কোথাও একটা সমালোচনা, কারুর দোষ ধরা, কারুর ব্যাপারে কিছু নিয়ে ডিসকাস করা, নেগেটিভ কোনো রিউমার্স ছড়ানো, গুজব করা আপনার নামে, মানে কিছু একটা এরকম ফিল হয়, কিছু একটা ওর ব্যাপারে জানতে পারি তারপরে। কারণ দেখুন, যে নিজে ভালো থাকে সে অন্যকে ভালো রাখতে জানে, যে নিজে ভালো থাকে না সে কোনোদিন কাউকে ভালো রাখতে পারে না। আপনার পার্সোনাল মেন্টালিটিটা বা চিন্তা ভাবনার মধ্যে এতটাই টক্সিক এনার্জি বা নেগেটিভিটি কাজ করে, যেখানে দাঁড়িয়ে মনে হয় যে এক এক সময় আপনাদের যে আমার মেবি আমার কার্মিক পার্টনার, মানে কোথাও না কোথাও খুব একটা পজিটিভ ভাইবস যে আপনি এই সম্পর্ক থেকে পান সেটা না। দেখুন, আজকে এমন কিছু সিচুয়েশন আছে যেটা আপনার পার্সনের মাথায় চলছে, ইন their head, প্রচণ্ড ওভার থিঙ্কিং, প্রচণ্ড স্ট্রেস, ওভার অ্যানালাইজিং। ব্যাপারটা কি বলুন তো, মেন্টালি পিসের বড় অভাব। যে মানুষ নিজে ভালো থাকতে পারে না, নিজে অশান্তির মধ্যে বেঁচে থাকে, বা মেন্টালি ডিস্টার্বনেস যার মধ্যে কাজ করে, মেন্টালি স্যাটিসফ্যাকশন যার মধ্যে নেই, সে কখনো না তার কাছের মানুষকে না সেই মেন্টালি পিসটা দিতে পারে না। তার মধ্যে সবসময় এটা চলে, ও কি করে ভালো আছে, ও কি করে কথা না বলে আছে, ও তো আর আগের মতন সেরকম গুরুত্ব দিচ্ছে না বা ইম্পর্টেন্স দিচ্ছে না। কারণ এই মানুষটার নেচারটাই হচ্ছে বস বস অ্যাটিটিউড, মানে একটা হয় না ভীষণ ইগো, ভীষণ অভিমান অ্যাটিটিউড নিয়ে চলা। মাথার মধ্যে কিন্তু কিছু না কিছু চলছে। একটাই কথা বলবো, ওভার থিঙ্কিং, কোনো কিছু নিয়ে না অতিরিক্ত চিন্তা ভাবনা করছে। কি নিয়ে চিন্তা করছে, কি নিয়ে এত চলছে, কি চলছে ওনার মাথায়? Please divine angel, divine universal guide করুন, my Lord, your help.
কি চলছে? গার্ল ফাইট। দেখুন, সম্পর্ক যখন কম্পিটিশনে চলে আসে, রেষারেষিতে চলে আসে, তখন রিলেশনশিপটা টিকিয়ে রাখাটা খুব টক্সিক হয়ে ওঠে। খুব রকম কি আছে সম্পর্কের মধ্যে কম্পিটিশন ব্যাপারটা চলে এসছে, যে আমিও ছেড়ে কথা বলবো না, ও এরকম করলো আমিও দেখে নেবো, বা আমিও মানে কোথাও না কোথাও জিনিসটাকে পজিটিভ, সম্পর্কের ব্যাপারটাকে পজিটিভলি না ভেবে এমনভাবে ভাবছে মনে হচ্ছে কোথাও আপনার পার্টনার আপনার ভালোবাসার মানুষ না, আপনার কম্পিটিটার, এরকম একটা ফিল করায়। প্রত্যেকটা মুহূর্তে আর্গুমেন্ট, ছেড়ে কথা না বলা, ফিজিক্যালি ফাইট, হয়তো গায়ে হাত তোলা, এমনও সিচুয়েশন হয়েছে মেবি অনেকের ক্ষেত্রেই যে পার্সন কোনো না কোনোভাবে আপনার ফিজিক্যালি অ্যাবিউজ যেটাকে বলে, গায়ে হাত তোলা বা কথা অশান্তি করা, সবসময় কোথাও না কোথাও একটা ঝগড়া করবো এরকম মেন্টালিটি আমি ভীষণ রকম ফিল করি, ভীষণ রকম। মানে কেন আমি আমার সাথে এটা করেছে, কেন আমি ছেড়ে কথা বলবো, আমিও শুনিয়ে দেবো, আমিও দেখবো, আমিও ওর ব্যাপারে খোঁজ নেবো, দেখি। Cyber bully, cyber bully, you are being bullied online, they are has offered from. আপনি ভাবছেন যে আপনার পার্সন তো আপনাকে ব্লক করে রেখেছে, সে তো আমার সাথে যোগাযোগ করছে না, কিন্তু কারো আমি কেন কথাটা বলছি, আমি শুরুর থেকেই বলছি, আমি এখনও বলছি, কেউ আপনার ব্যাপারে পজিটিভ নিয়ে কোনো ডিসকাস করছে বা আপনার শুভাকাঙ্ক্ষী বা আপনার ব্যাপারে ভালোটা নিয়ে সে খুশি, সেটা কিন্তু নয়। কারণ আমি কেন আমি রিপিট কথাটা আবারও বলছি যে নিজের জীবনে মেন্টালি পিস ধরে রাখতে পারে না, যে নিজে ভালো থাকে না, যার মেন্টালি মাথার মধ্যেই নেগেটিভ চিন্তাভাবনা অতিরিক্ত ঘোরে, পজিটিভ বা স্পিরিচুয়ালিটির সাথে সে যে ব্যক্তি ডিসকানেক্টেড, সে কখনো তার আশেপাশের মানুষরা বা তার কাছের মানুষ তার পরিবর্তন হোক আর সে সেটাকে পজিটিভলি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে না, যে ওই মানুষটা বদলে গেল এটাকে সে ভালোভাবে নিতে পারে না। কোথাও না কোথাও তার মধ্যে কিউরিয়াস লেভেলটা, মানে উৎসাহ ব্যাপারটা এমন জায়গায় কাজ করে, আপনার মনে হবে সে তো আপনাকে ব্লক করেছে, তাহলেও কি করে হবে। XYZ কোনো প্রোফাইল, কোনো বন্ধুর মারফত বা কোনো ফেক অ্যাকাউন্টের মাধ্যমে সোশ্যাল সাইটের উপরে আপনার উপরে কেউ নজর রাখছে। আপনার মনে হবে সে তো আমাকে ব্লক করেছে, আরে ব্লক করে দিক না, কোনো প্রবলেম নেই। ফেক অ্যাকাউন্টে কোনো বন্ধুর মারফত হোক, অন্য কোনো নাম্বার থেকে হোক, কোনো না কোনোভাবে আপনার লাইফে কি চলছে কারুর কোনো রকম ভীষণ, দেখুন cyber bully and stalker, cyber bully and stalker দুটো কার্ডই পরপর আসলো, এই কারণে বলছি। অনেকেই না সহজ মানুষ সহজ সরলভাবে ব্যাপারটা নেয়, আমার পার্সন তো আমাকে ব্লক করে দিয়েছে, তাহলে সে কি করে আমাকে স্টক করছে। কত রকমভাবে স্টক করা যায়, শুধু কি তার নম্বর থেকে সে আপনাকে স্টক করছে? সে তো এত বোকা নয়, সে তো কখনোই দেখাচ্ছে না যে সে ফেস করতে চাইছে বা সে ডাইরেক্ট এসে আপনাকে কিছু বলতে চাইছে।
মেবি সে খুব ড্রামাটিক পার্সন, কিন্তু সে তো আপনাকে অবজার্ভ করছে যে আপনি কি করছেন। স্টকারের কার্ড দেখুন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। দূর থেকে স্টক করছে, স্টক করছে, ওয়াচিং করছে, অবসেসড। কারণ কোথাও না কোথাও আপনার পরিবর্তন বা আপনার জীবনে কি চলছে বা আপনাকে নিয়ে ওনার মন মস্তিষ্কে যে খুব একটা ভালো কিছু ঘুরে আমি কিন্তু ফিল করতে পারি না। খুব একটা আপনার জন্য হেলদি নয় এই পার্সন, আমি এখনও বলবো। দেখুন ড্রামা স্টার্টার, ছোটো ছোটো ব্যাপারে ঝগড়া করা, ঝামেলা করা, সামান্য সামান্য ব্যাপারে দোষ ধরে নাটক করা, ভীষণ রকম মানে নাটক করতে খুব ভালোবাসে। মেবি সিন ক্রিয়েট করা, যেটাকে বলে সিন ক্রিয়েট করা, এরকম মানে যে কোনো আপনি হয়তো কিছু সামান্য একটা এমন কিছু বলেছিলেন, সেটাকে নিয়ে রিসার্চ করতে বসে যায়, গবেষণা করতে বসে যায়, কেন বললো, গার্লস ফাইট, ঝগড়া করবো, মেয়ে দেখে নেবো কেন করলো, আর্গুমেন্ট, ঝগড়া, ঝামেলা, কনফ্লিক্টের সিচুয়েশন, তবুও বলবো স্টকার। মানে কোথাও না কোথাও ওকে ছাড়া যাবে না, মানে না আমি ভালো নেই তো ওকেও ভালো থাকতে দেবো না, ভালো থাকতে দেবো না বলে ছোটো ছোটো ব্যাপারে ঝগড়া করে, ঝামেলা করে, নাটক করে, এরকম সিচুয়েশন। এইসব মানুষদের থেকে যত দূরে থাকতে পারবেন তত ভালো, কারণ এইসব মানুষরা না ঘর জ্বালানি পর ভোলানি, যাকে যেটা শুনতে খুব খারাপ লাগে, এটা বাস্তব সত্য। ঘরের লোকেদের জ্বালিয়ে মারবে, কিন্তু বাইরের লোকেদের সাথে অলওয়েজ পার্টিং, বন্ধু বান্ধব, সেলিব্রেশন, এই চলো এখানে ঘুরতে যাবো, এই চলো লং ড্রাইভে যাবো, এই চলো 10টা বন্ধু নিয়ে এদিক ওদিক বেরিয়ে আছে, সেলিব্রেট করছে লাইফটাকে, নিজের জীবনের আনন্দটাকে নিজে ঠিক খুঁজে বার করে নিচ্ছে। আর আপনার সাথে সম্পর্ক দেখুন, ছোট ছোট ব্যাপারে কীরকম নাটক করছে, কারণ স্ক্যারসিটি ট্যাকটিস ইন্ডিকেট করছে। বুঝতে পারছেন কি খেলা এটা? দাবা খেলা। দাবা কি খেলা? মাইন্ড গেম তো, বুদ্ধির খেলা তো দাবা। দাবা খেলা তো বুদ্ধির খেলা। তো সেক্ষেত্রে আপনার সাথে কি হচ্ছে? বুদ্ধির খেলা খেলছে। সতর্ক এবং সজাগ থাকুন, কারণ এই মানুষটা নিজের রেপুটেশনও খারাপ, আপনি জড়িয়েছেন, আপনারও রেপুটেশন খারাপ হয়েছে। ইন ফিউচারে যে শুধরে যাবে, বদলে যাবে, ভালো মানুষ হয়ে যাবে, তার চান্সেস খুব কম, খুব কম। কারণ আমার রিডিংটা যদি আপনাদের সাথে রেজোনেট করে, হোপই রাখবেন না, 10 পয়সার এক্সপেকটেশন রাখবেন না, এরকম ধরনের মেন্টালিটি মানুষদের থেকে বলছি না। না নিজে ভালোভাবে বাঁচবে, না আপনাকে ভালোভাবে বাঁচতে দেবে। কিন্তু বাইরের মানুষদের নিয়ে আনন্দ করা, সেলিব্রেশন করা, এমনভাবে জীবনটা এনজয় করবে না, মনে হবে মানুষ জন্ম এইটাই পেয়েছি, ভোগ করে নেই, পরের জন্মে কী হবে জানি না, আনন্দ করে নাও। মানে আনন্দ করছে ডেফিনেটলি, কিন্তু বলে না অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, কথাতেই আছে। এনার কিন্তু যাই করে বেড়াক বাইরে, ইনি কিন্তু বাইরে যাই করে বেড়াক, এনার মাথার মধ্যে কিন্তু সবসময় আপনাকে একটা ফাঁদে ফেলার চেষ্টা, বা আপনার ব্যাপারে কোনো কিছু জেনে সেটাকে একটা হয় না যে ওর খবর জেনেছি, ওর ব্যাপারে এটা জানতে পেরেছি, এটা আমার স্টকে একটা বড় নিউজ থাক, মানে কিছু না কিছু একটা হিন্টস পাওয়া দিয়ে দরকার। তারপরেই তো শুরু হবে ড্রামা, তারপরেই তো শুরু হবে নাটক। কারণ এই যে মানুষটা কোথাও না কোথাও এই মানুষটার থেকে আপনি কিছু পাননি, প্রফিট থেকে বরং কোথাও লস হয়েছে। প্রফিট বলতে কি মেটেরিয়ালিস্টিক কথা বলছি না, রেসপেক্ট, ভালোবাসা, বিশ্বাস থিফ কি চুরি হওয়া, বিশ্বাস নষ্ট, আত্মমর্যাদা, সম্মান বলুন যাই বলুন নষ্ট হয়েছে, লস হয়েছে। আপনি জানেন এই মানুষটা আপনার জন্য খুব একটা সুবিধা নেই এবং সে কোথাও না কোথাও ফিজিক্যালি আপনাকে দেখায় যে আমার তো কোনো ইন্টারেস্টই নেই তোমার প্রতি, তুমি চলে যাও বা তুমি মুভ অন করে যাও, তোমার থাকা না থাকা আমার কাছে কোনো ম্যাটার করে না, তুমি মুভ অন করে যাও। মেবি হতে পারে এই মানুষটা তার কিছু, তার এই যে একটা হয় না যে I don't care attitude, তার কার্মিক বন্ধুদের জন্য, কার্মিক বন্ধু বা কার্মিক পার্টনার বা ফ্যামিলি মেম্বার বা কোনো তৃতীয় ব্যক্তি, এদের মানে কোথাও না কোথাও আমি যেটা বললাম ঘরের লোকদের, কাছের মানুষদের, ভালোবাসার মানুষদের দুঃখে দেবে, কিন্তু কিছু মানুষজন আছে এনার লাইফে মেবি তাদেরকে খুশি করে চলতে খুব ভালোবাসে, মানে তোমাদের ছাড়া আমি বাঁচবো না, তোমরা আমার দুনিয়া, তোমরা আমার পৃথিবী। কিন্তু এদিকে আপনার প্রতি মেন্টালিটিটা এতটাই টক্সিক, এতটাই নেগেটিভিটি যে আমার নিজের রিডিং করে বলতেও খারাপ লাগে, কারণ আমি যেটা ফিল করি আমি সেটাই বলি। এতে যদি 100 জনের সাথে রেজোনেট করবে, 100 জন ক্লেম করবে, যদি মনে হয় রেজোনেট করছে না, প্রত্যেক দিনের রিডিং নাও করতে পারে, let go করে দেবেন, সিম্পলি let go করে দেবেন। কারণ ওনার জীবনে কিছু কার্মিক বন্ধু বান্ধব, আমি এই মানুষটাকে না খুব একটা পজিটিভলি নিতে পারি না, কোনো না কোনোভাবে অফার দেবে, সেটা তো মনে হবে নিজের স্বার্থ, কিছু তো লুকিয়ে আছে ব্যাপার। অ্যান অফার খুব ট্রাস্টওয়ার্দি না কিন্তু এই পার্সন, যেটাই করবেন খুব চিন্তা ভাবনা করে, চোখ বন্ধ করে বিলিভ করবে না, কারণ এই মানুষটা কিন্তু নিজের স্বার্থে আপনাকে কোনো প্রপোজাল বা কোনো অফার আপকামিং দিনে দিতে পারে, তার প্রবল সম্ভাবনা আছে। কিন্তু আপনাকে বুদ্ধিমানের মতন চলতে হবে, মাথা উঁচু করে বাঁচতে হবে, নিজের লড়াইটা নিজে চলতে হবে। এনার ফাঁদে পা দিলে আপনি কিন্তু আবার রিপিট বিপদে পড়বেন। নিজের উপর ফোকাস করুন, রিফ্লেক্ট নিজের উপর ফোকাস করুন, মেডিটেশন করুন, নিজের কনসেন্ট্রেশন পাওয়ার, নিজের মধ্যে সেই কারেজকে বৃদ্ধি করুন। এই টক্সিক সিচুয়েশন, টক্সিক মানুষজন থেকে যত দূরে আছেন ভাববেন ভালো থাকবেন। যেটাই করবেন একটু বুঝে করবেন, কারণ আপনার পার্সন আমার ফিল হয় না যে আপনার জন্য শুভাকাঙ্ক্ষী, এটা মাথায় রাখবেন। কারণ মেবি এই পার্সনের সাথে আপনার কিছু লিগাল ইস্যু চলছে, কোর্ট কেস চলছে, থানা পুলিশ হয়েছে, কোনো না কোনো রকম লিগালি কোনো ঝামেলায় জড়িয়েছেন এনার জন্য। যদি জড়িয়ে থাকেন ডেফিনেটলি এই রিডিং আপনার, কিন্তু জড়িয়েও আপনি জানেন যে বহু বছর ধরে এই ঝামেলাগুলো আপনার সাথে জড়িয়ে রয়েছে, আপনি কিন্তু মুভ অন করতে পারছেন না বা এগোতে পারছেন না। আপনার প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে আমি আটকে গেছি দিদি এই সিচুয়েশনে, সত্যি আমি আটকে গেছি, আমি পরিস্থিতির মধ্যে ঝুলে আছি, আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না, এরকম একটা পরিস্থিতি। বেরিয়ে আসার চেষ্টা করুন, কারণ এই সম্পর্কের মধ্যে মেবি এমন কিছু সিচুয়েশন বা এমন কিছু মুহূর্ত ছিল যেটা আপনার থেকে থেকে হয়তো মনে পড়ে, বা আপনার খারাপটাও, যদি খারাপ কিছু ঘটনা থাকে ফ্ল্যাশব্যাক মাথার মধ্যে চলতে থাকে, ট্রমা ফিল হয়, খুব নেগেটিভিটি ফিল হয়, এক এক সময় খুব কষ্ট পান, কান্না করতে ইচ্ছে করে, মনে হয় কতদিন আমি এই পরিস্থিতির মধ্যে হুকড হয়ে থাকবো বা ঝুলে থাকবো। আপনি পারবেন, বেরিয়ে আসতে পারবেন, আমি এইটুকুনি বলতে পারি। স্টেপিং ইনটু পাওয়ার প্রাইস, দেখুন নিজের আপনাকে অ্যাকশন নিতে হবে। যদি আপনি মনে করেন যে আমি ভালো থাকতে চাই, আপনাকে অ্যাকশন নিতে হবে, কারণ আপনার সারাউন্ডিং যে কিছু মানুষজন আপনার ভালো চাইছে না বা আপনার ভালো থাকাটা তাদের কাছে একটা কোথাও না কোথাও চোখে লাগার মতন বিষয় হচ্ছে বা জেলাসির বিষয় হচ্ছে, ভীষণ জেলাসি ব্যাপারটা ফিল হচ্ছে কোথাও না কোথাও। বুঝতে পেরেছেন কি বললাম? তো এরকম ধরনের যদি মানুষ থাকে একদম ইগনোর করুন, ফুল অফ মানে ফোকাস, নিজের কেরিয়ার, নিজের ফাইন্যান্স, নিজের ফিউচার নিয়ে ভাবুন, মেডিটেশন করুন। অতটা ইম্পর্টেন্স এদেরকে দেবেন না, কারণ এরা আপনার জন্য কিন্তু ঠিক না। আমি বললাম প্রেম ভালোবাসা রিডিং করি, রিলেশনশিপে রিডিং করি, সবসময় মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি মিষ্টি ব্যাপার আসবে। সব রিলেশনশিপ সবসময় সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম কানেকশন হয় না, ঠিক আছে? এই রিডিং মেবি পুরো কার্মিক পার্টনারদের জন্য, যারা কার্মিক টক্সিক রিলেশনশিপে রয়েছেন, যেখানে দুদিন সুখ ছিল 200 দিন কষ্ট ছিল, সেটাই বুঝবেন কার্মিক সম্পর্ক। যে সম্পর্কে দুদিনের সুখ থাকে আর 200 দিনের কষ্ট থাকে, সেই সম্পর্ক কখনোই সোলমেট আর টুইন ফ্লেম সম্পর্ক হয় না। সোলমেট আর টুইন ফ্লেম রিলেশনশিপ হলে আপনার পার্টনার আপনাকে নেগেটিভলি ম্যানিপুলেশন করা, আপনার লাইফে ড্রামা ক্রিয়েট করা, বাইরের মানুষদেরকে খুশি করার চেষ্টা, নিজের আনন্দটা নিজের খুঁজে নেওয়া, সেলফিশ প্যাটার্নের, নার্সিসিস্টিক প্যাটার্নের। তো এখানে তো ভালোবাসা আমি খুব একটা ফিল করি না, স্বার্থ ফিল করি, খুব স্বার্থ। আমি বলবো এই মানুষটা আপনাকে আবার কোনো না কোনোভাবে কন্ট্যাক্ট করবে, কিন্তু আপনি যেটা করবেন সেটা আপনার লাইফ, আপনি বুঝে করবেন। খুব একটা বিশ্বাস করাটা এই পার্সনকে আমার মতে খুব একটা ঠিক হবে না, কিন্তু এ নিজের স্বার্থে সবাইকে কাজে লাগাই, আমি এটুকুনি বলে রাখলাম। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পজিটিভ থাকবেন। গাইডেন্স পাচ্ছেন, ভগবান আপনার সাথে আছে, তাই জন্য এই গাইডেন্সগুলো আপনি পাচ্ছেন, যাতে আপনি নিজেকে আরও আগামী দিনে নার্চারিং করতে পারেন, প্রোটেকশন, নিজের রক্ষা, নিজেকে নিজে প্রোটেকশন করতে পারেন বা নিজেকে প্রোটেক্ট করতে পারেন। আর সবথেকে বড় কথা ভালো থাকতে পারেন, কারণ ভালো থাকতে গেলে মায়া ত্যাগ করাটা খুব দরকার। জানি ভালো মুহূর্তগুলো না মনে পড়লেও খারাপগুলো বেশি মনে পড়ে, যে এই মানুষটাকে আমি এত ভালোবেসেছিলাম, এই আমার সাথে এতটা এরকম করলো, মানে ট্রমা কাটিয়ে উঠতে না পারা। তো কাটিয়ে উঠতে গেলে কি করতে হবে? নিজেকে ভালো রাখতে হবে, নিজের উপর ফোকাস করতে হবে, নিজের কেরিয়ারের উপর ফোকাস করতে হবে, ডেলি বেসিক মেডিটেশন করতে হবে, নেচারের সাথে কানেক্ট হতে হবে, যেটা করলে মন ভালো থাকে সেটা করুন। কারণ আজকে রিডিং যাদের জন্য মিলেছে বা যাদের সঙ্গে রেজোনেট করছে, আমি এটুকুনি বলবো, আমি কিন্তু খুব একটা পজিটিভ ভাইবস ফিল করতে পারি না। সে হয়তো আপনাকে স্টক করে, স্টক করে মানেই যে ভালোবাসা সেটা কিন্তু নয়, একদম ভুল। কিছু মানুষ কিছু মানুষের জীবনে শান্তি নষ্ট করার জন্য স্টক করে, এটাও মাথায় রাখবেন। সব কিছু মানে ও আমাকে ফলো করছে মানে ও আমাকে ভালোবাসে বা ও আমাকে মিস করছে, এটা নয়। মিস এটা কারণে করছে যে দেখি ওর ব্যাপারটা কি, নেগেটিভ মাইন্ডসেট নিয়ে কেউ আপনাকে স্টক করছে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আবার দেখা হবে কালকে রিডিংয়ে। Tata, bye bye.